ভিউয়ার্স, আমরা আজকে নিশা টাওয়ার আসছি। আমার ছেলে দুজানা ভুইয়া, আমার মেয়ে আফরা ভুইয়া। ওদের আমার মেয়ে সাধারণত আসলে একটু নাজুক টাইপের, পর্দা টর্দা করতে পছন্দ করে। তারপরে ওরে আমি অনেক কষ্ট করে নিয়ে আসছি। আমরা নুডলস খাচ্ছি, তারপরে একটা যে চিকেন ফ্রাই, তারপরে ওর জন্য একটা লেগ পিস, কারণ ও লেগ পিস বেশি পছন্দ করে। আর আমি বাবা দেখেন আমার নুডলসগুলো, আমি বলছি যে তোমরা আসলে বেশি করে খাও, আমি একটু কম খাইলে হবে। আর আমরা যদি পুরো হোটেলটার চিত্রটা আপনাকে দেখাই, অত্যন্ত সুন্দর এবং নান্দনিক পরিবেশ। আমরা আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠান, হলুদ অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান করতে পারেন। এখানে অত্যন্ত সুন্দর এবং চমৎকার মনোমুগ্ধকর একটা পরিবেশ। আপনারা ইচ্ছে করলে এখানে আসতে পারেন। আর আপনারা যদি অপরিচিত হয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে ব্যবস্থা করে দিব। আপনাদেরকে আমি উঠে একটু দেখাই পুরো অবস্থাটা, যদি আপনারা দেখেন, দেখেন কত সুন্দর, একদম আপনার বিদেশি বা হোটেলদের মতোই সুন্দর করে এখানে ডেকোরেশন করা হয়েছে। যারা সার্ভিস দেয় তাদের আলাদা মেরুন কালারের ভিতরে কালো ড্রেসের পোশাক পরে তারা সার্ভিস দেয়। অত্যন্ত সুন্দর এবং চমৎকার। এখানে আপনি কোনো ধুলাবালি নেই, দেখেন ফ্লোরগুলো কত সুন্দর। আপনারা যারা এখানে আসতে চান এখানে পুরো ফ্যামিলি নিয়ে আসতে পারেন। এখানে ফ্যামিলি নিয়ে বসার জন্য আলাদা ওইদিকে দক্ষিণ দিকে আরও জায়গা রয়েছে ফ্যামিলি নিয়ে বসার। আপনাদের সবাইকে ধন্যবাদ। এটা আমার ছেলে, দেখতে পাচ্ছেন ও ক্লাস ফোরে পড়ে। আর এটা আমার মেয়ে, ক্লাস এইটে পড়ে, নবাব ফয়জুন্নেসা স্কুলে। আর আর আমি কুমিল্লা পুলিশ লাইন্স স্কুলের শিক্ষকতা করি। আসলে আমার সামর্থ্য নয় যে এত টাকা খরচ করে এত বড় রেস্টুরেন্টে বাচ্চাদেরকে খাওয়ানো, তবে আমি চেষ্টা করি মাসে একবার বাচ্চাদেরকে নিয়ে এরকম হোটেলে আসার জন্য, কারণ ওদের মন মানসিকতা যেন একটু ভালো থাকে, ওরা যেন একটু রিল্যাক্স বোধ করে, সেজন্যে আসলে ওদেরকে এখানে নিয়ে আসা হয়। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, দোয়া করবেন আমাদের জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।